গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের সঙ্গে সঙ্গেই আত্মগোপনে চলে যান তখনকার পুলিশ মহাপরিদর্শক ও ঢাকা মহানগর পুলিশ কমিশনার সহ বাহিনীটির বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা। আতঙ্কে গা ঢাকা দেন থানাসহ বিভিন্ন দায়িত্বে নিয়োজিত পুলিশ সদস্যরাও। তবে অনন্তবর্তীকালীন সরকার গঠনের একদিন আগেই নতুন আইজিপি ও ডিএমপি কমিশনার নিয়োগ দেওয়া হয়। বাহিনীতে গতি ফেরাতে নানা উদ্যোগ নেওয়া হয়। পুলিশ সদস্যদের মনোবল ফেরাতে উদ্দীপনামূলক বক্তব্য দিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টাও। তবে অনন্তবর্তীকালীন সরকারের এক মাস পার হলেও আগের অবস্থায় ফিরতে পারেনি পুলিশ। খোঁজ নিয়ে জানা গেছে, এখনও ঢাকাসহ বিভিন্ন মেট্রোপলিটন এলাকা ও জেলাগুলোতে পুলিশ টহল কার্যক্রম বা দৈনন্দিন অপারেশনাল কার্যক্রমে যেতে পারেনি। এতে মাঝে মধ্যে খুন, ছিনতাই ও চুরির মতো অপরাধ সংঘটনের মতো ঘটনা ঘটছে। থানার কার্যক্রম শুরু হলেও পুরোপুরি নাগরিক সেবাও দেওয়া যাচ্ছে না। এক মাসে ট্রাফিক ব্যবস্থাপনা নিয়ন্ত্রণও পুরোপুরি নেওয়া যায়নি। এতে রাজধানী ঢাকা সহ দেশের গুরুত্বপূর্ণ নগর শহরগুলোর সড়কে গাড়ির বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। কোথাও কোথাও লম্বা যানজট সৃষ্টি হয়ে ভোগান্তি চলছে। কিন্তু পুলিশের ট্রাফিক সদস্যরা আইন ভঙ্গকারী যান বা চালকের বিরুদ্ধে মামলা বা প্রসিকিউশনও দিতে পারছে না। রাজধানীর বিভিন্ন থানার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের সঙ্গে কথা বলে ও সরেজমিনে গিয়ে দেখা যায়, থানায় পুলিশ সদস্য বা দায়িত্ব পালন করলেও অনেকটাই আতঙ্ক আর অস্বস্তিতে থাকেন তারা। এছাড়া বাইরের টহল বা দৈনিক অপারেশনাল কার্যক্রমে যাচ্ছে না পুলিশ সদস্যরা। থানায় আসার সময় ব্যাগে করে ইউনিফর্ম নিয়ে আসেন এবং দায়িত্ব শেষ করে তা ব্যাগে করে বাসায় ফেরেন। মোটরসাইকেলে পর্যন্ত ডিএমপি বা পুলিশ লেখা লোগো মুছে দিয়ে তারা চলাফেরা করছেন। পুলিশ কর্মকর্তারা বলছেন, ছাত্র জনতার আন্দোলন দমাতে আগের সরকার পুলিশ বাহিনীকে জনতার মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছিল। এর জেরে সরকার পতনের দিন এবং আগে পরে বিক্ষুব্ধ জনতা পুলিশের উপর আক্রমণ করে। বিভিন্ন থানা ও পুলিশ স্থাপনায় ভাঙচুর করা হয়। গাড়িতে অগ্নিসংযোগ করা ছাড়াও ব্যাপকভাবে ভাঙচুর চালানো হয়। কিন্তু নতুন আইজিপি দায়িত্ব নিয়ে বাহিনীর স্বাভাবিক গতি ফিরিয়ে আনতে নানা চেষ্টা চালাচ্ছেন। দ্রুততম সময়ে দেশের সব থানার কার্যক্রম শুরু হয়েছে। প্রতিবেদনে এমআইপি, deshdeshantor24।